পথে করি আপন কাজ, তাতে নাহি মোর কোনো লাজ। যেমনটি কথা তেমনটি কাজ। শুরু করে ফেললাম ফুচকার ব্যবসা। প্রথমেই বাড়িতে সুন্দর করে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো দেওয়া হলো। তারপর পুজো দেওয়া হলো আমার ফুচকার যে স্টল, b.ed fuchka দিদির যে গাড়িটি, সেই গাড়িটির পুজো দেওয়া হলো এবং এই গাড়িটি কিন্তু সকলের নজর কেড়েছে। সুন্দর করে পুরোহিত মশাই এখন গাড়িটিকে পুজো করে দিচ্ছেন। দিনটি ছিল নববর্ষের দিন। এই দিনই শুভ উদ্বোধন হলো b.ed fuchka দিদির ফুচকার স্টলের। ঠিক বিকেলবেলায় উদ্বোধন রয়েছে, আর তার আগেই সকাল থেকে পুজো চলছে। পুজোর পরেই কিন্তু ঠিক বিকেলে হবে শুভ উদ্বোধন এবং সকলের কিন্তু দৃষ্টি কেড়ে নিয়েছে এই সুন্দর b.ed fuchka দিদির গাড়িটি। এখন পুরোহিত মশাই সুন্দর করে পুজো দিচ্ছেন এবং তারপরেই কিন্তু এই গাড়িটি নিয়ে আমি বেরিয়ে পড়ব। আর জীবন রঙিন করে তুলতে বাড়িতে সুন্দর করে পুজো দিয়ে আমার এই সুন্দর b.ed fuchka দিদির গাড়িটি নিয়ে বেরিয়ে পড়লাম। এটি ছিল প্রথম দিন। একদম মনে সাহস নিয়ে বেরিয়ে পড়লাম এবং বেরিয়ে পড়েই চলে গেলাম যেখানে আমার স্টলটা থাকে, ranaghat ইলেকট্রিক সাপ্লাইয়ের ঠিক উল্টো দিকে। সেখানেই আমি বসছি প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা অবধি। তো সেই উদ্দেশ্যেই চলে যাওয়া এবং সেখানে আজকে আমার এই সুন্দর নতুন ব্যবসার উদ্বোধন হবে এবং উদ্বোধন কিন্তু আমাদের ranaghat এরই ছোট্ট শিশু, আমার প্রিয় অস্মিকা দাস, তার হাত দিয়েই হবে। তো সেই জন্য চলে গেলাম এখন যেখানে স্টলটা আমার থাকে, ঠিক ranaghat ইলেকট্রিক সাপ্লাইয়ের উল্টো দিকে। আর এই সেই সুন্দর মুহূর্ত এবং বিশেষ মুহূর্ত যা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। ranaghat এর ছোট্ট শিশু অস্মিকা দাস ফিতে কাটলো, আমার এই সুন্দর উদ্বোধন হলো আমার এই ব্যবসার। এই দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল ছিল। আর এই ফুচকার ব্যবসা শুরু করেছি, এটার মাধ্যমেই আমি চাই বড় দুটো সামাজিক স্বপ্ন পূরণ করতে। তো সেই জন্যই কিন্তু আমি ভীষণ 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 খুশি এবং আনন্দিত এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসা ভীষণভাবে দরকার, যাতে আমার স্বপ্ন পূরণ হয় এই ব্যবসার মাধ্যমে। সময়কে অপচয় না করে সেই সময় কাজে লাগিয়েই আমি ব্যবসা শুরু করলাম এবং আমি মনে করি সৎ পথে করি আপন কাজ, তাতে নাহি মোর কোনো লাজ। তো সেই কথাটা মাথায় রেখেই আমি কিন্তু শুরু করে দিয়েছি আমার ব্যবসা। আর প্রথম দিন আমার স্টলে কিন্তু অনেক মানুষ এসেছিলেন এবং সকলেই কিন্তু ভীষণ খুশি, আনন্দিত এবং আমাকে উৎসাহিত করতে এসেছিলেন। আর প্রথম দিন উদ্যোগ নেওয়া হয়েছিল যা বিক্রি হবে সেই টাকাটা অস্মিকা দাসের চিকিৎসার জন্য তুলে দেওয়া হবে। যেমনটি কথা তেমনটি কাজ। প্রথম দিন আমাদের যা বিক্রি হয়েছিল সেই টাকাটা কিন্তু আমরা অস্মিকা দাসের চিকিৎসার জন্য তুলে দিয়েছি।
নমস্কার সকলকে। তো আপনারা সকলেই জানেন b.ed দিদির ফুচকা স্টল ওপেনিং এর দিন আমরা ছোট্ট শিশু ranaghat এর অস্মিকা দাসকে দিয়ে ওপেনিং করিয়েছিলাম এবং সেদিনকে আমরা উদ্যোগ নিয়েছিলাম যা বিক্রি হবে সম্পূর্ণ টাকাটাই অস্মিকার চিকিৎসার জন্য তুলে দেওয়া হবে। তো আজকে চলে এসেছি অস্মিকাদের বাড়িতে। আমাদের সেদিন বারোশো দশ টাকার বিক্রি হয়েছিল এবং সেই টাকাটা আমরা আজকে ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে তুলে দিচ্ছি। তো ধন্যবাদ সকলকে। ভীষণ খুশি যে আমি অস্মিকাকে গান গেয়ে সাহায্য করতে পেরেছি, আমার এনজিও সর্বজয়া নারী পরিবারের সকলকে নিয়ে জীবন ভাণ্ডারের মাধ্যমে সাহায্য করতে পেরেছি এবং সর্বোপরি আমি নতুন ব্যবসা শুরু করছি, সেই ব্যবসার মাধ্যমেও সাহায্য করতে পেরেছি। সকলে আশীর্বাদ করবেন যেন এভাবেই অসহায় মানুষের পাশে সবসময় থাকতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সর্বোপরি আমার দুটো বড় সামাজিক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন যেন পূরণ করতে পারি এই ব্যবসার মাধ্যমে। সকলে আশীর্বাদ করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।